না, দুর্গাপূজায় যদি ৩০ জন হিন্দু মানুষ থাকে তো ১০০ জন মুসলমানও যায়, কি যায় না? আমরা কি বলি? ধর্ম যার যার, উৎসব সবার। তো এইখানে এই কথাটি আমি প্রয়োগ করতে চাই যে ধর্ম যার যার, ধানের শীষ সবার। এই প্রত্যাশা। তাই আমি বলবো যে আবারও বলছি যে আমরা আমাদের উন্নয়নের স্বার্থে মাজারুল ভাইকে ভোট দিতে হবে। কি কারণে দিতে হবে? যদি এই এলাকায় এমপি হয়, আপনাদের একটা কথা বলি, ২০০১ সালে এখানে এমপি ছিলেন জেনারেল মাহবুব। একই আদেশে ১৭টা শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত করেছিল। সারা বাংলাদেশের কোন একটা উপজেলায় এতগুলো শিক্ষা প্রতিষ্ঠান এমপি হয়নি। আপনাদের স্থলবন্দর করে দিয়েছিল খালিদ মাহমুদ চৌধুরী, ১৬ বছরের সেটা চালু করেনি। আপনাদের বিরলের ৩০ শয্যার হাসপাতাল ৫০ শয্যায় বৃদ্ধি করেছিল। এই ১৫ বছরে খালিদ মাহমুদ চৌধুরী একটি আসন বাড়াতে পারেনি। কি দিয়েছে আপনারা জানেন? বোচাগঞ্জে একটা প্রসিদ্ধ প্রতিষ্ঠান হচ্ছে সেতাবগঞ্জ চিনিকল, দিনাজপুরের ঐতিহ্য, বন্ধ করে দিয়েছে, সেটা চালু রাখতে পারেনি। তাই আমি বলবো, প্রসঙ্গটা আওয়ামী লীগ বিএনপির নয়, প্রসঙ্গটা হচ্ছে আগামী দিনের রাজনীতি। আপনাদেরকে আমরাই পাহারা দেব, আপনারাও আমাদেরকে পাহারা দেবেন। আমরা আপনাদেরকে সমর্থন করব, আপনারাও আমাদেরকে সমর্থন করবেন, যেন আমরা একে অপরের পরিপূরক হয়ে কাজ করতে পারি। একে অপর আমরা দুর্গাপূজায় দেখেন না, দুর্গাপূজায় যদি ৩০ জন হিন্দু মানুষ থাকে তো ১০০ জন মুসলমানও যায়, কি যায় না? আমরা কি বলি? ধর্ম যার যার, উৎসব সবার। তো এইখানে এই কথাটি আমি প্রয়োগ করতে চাই যে ধর্ম যার যার, ধানের শীষ সবার। এই প্রত্যাশা রেখে মোজাহারুল ভাইয়ের আগামী দিনের বিজয় দেখে আমরা যেন উৎফুল্ল হতে পারি, বিজয় মিছিল করতে পারি, এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।